Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank 2025 class 10 joining of sentences নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা এই ভিডিওতে মাধ্যমিকে আসা 1994 সাল থেকে 2019 পর্যন্ত যে যে joining এসেছিল মাধ্যমিক পরীক্ষাতে, সেগুলোর সলিউশন নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। এই সলিউশন রয়েছে পেজ, কোশ্চেনগুলো রয়েছে পেজ 77 থেকে 79-তে। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথম এটা এসএল নম্বর 76 থেকে আমরা শুরু করছি, যেটি প্রথম এসেছে 2019-এ। You do not take care of your health, তুমি তোমার শরীরের যত্ন না নিলে you may fall ill, তুমি অসুস্থ হয়ে পড়তে পারো। এটা অ্যাডভার্বিয়াল ক্লজ দিয়ে আমাদেরকে জয়েন করতে হবে। তাহলে এখানে একটা কজ রয়েছে, কারণ রয়েছে, সো আমরা if use করবো। If you do not take care of your health, you may fall ill. যদি তুমি তোমার স্বাস্থ্যের যত্ন না নাও, শরীরের যত্ন না নাও, তাহলে তুমি অসুস্থ হয়ে পড়বে। Garbage causes pollution, it may be used as a source of energy. এটাকে আমাদের সিঙ্গেল সেন্টেন্সে নিয়ে আসতে হবে রিলেটিভ ক্লজ ইউজ করে। রিলেটিভ ক্লজ এবং জড় পদার্থ, তাহলে আমরা which use করবো এখানে। গার্বেজ নোংরা, which causes pollution যেটা নোংরা মানে দূষণ সৃষ্টি করে, may be used as a source of energy, সেটা কিন্তু শক্তির উৎস হিসাবেও কিন্তু ব্যবহার করা যেতে পারে। Next, it was raining, children could not go out to play. বৃষ্টি হচ্ছিল, ছেলেমেয়েরা বাইরে যেতে পারেনি, খেলতে যেতে পারেনি। তাহলে এখানে কমপ্লেক্সে আমরা অ্যাজ দিয়ে joining করব, কারণ এটাও কার্যকারণের একটা সম্পর্ক রয়েছে। As it was raining comma the children could not go out to play. Ramesh is an excellent singer, he also plays the guitar well. Not only but also. মানে রমেশের দুটো দুটো দিকেই ভালো, সে একজন ভালো সিঙ্গার, গান গায়, আবার ভালো গিটার বাজায়। So not only Ramesh is an excellent singer but also plays the guitar well. Next, she was late for the quiz contest, she performed well. মানে সে দেরি করে এসেছে কিন্তু সে ভালো পারফর্ম করেছে। দো ইউজ করতে হবে, তো দোটা আমরা শুরুতে ইউজ করে দেবো, যদিও সে দেরি করে এসেছিল। Though she was late for the quiz contest comma she performed well. The boy was lazy, he was punished. Complex, এটা আমরা অ্যাজ দিয়ে করে দেবো যে যেহেতু ছেলেটা অলস ছিল তাই সে শাস্তি পেয়েছে। As the boy was lazy, he was punished. Next হচ্ছে দেখো এসেছে 2006 সালে।
প্রথম বাক্য রয়েছে he was a famous man, সে একজন বিখ্যাত ব্যক্তি। His fame spread throughout the world, তার খ্যাতি সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। নমিনাল কম্পাউন্ড ইউজ করতে হবে, তো ফেমাস ম্যান আর ফেম, তাহলে he was a world famous man, সমগ্র পৃথিবীতে তার ছড়িয়ে আছে, তাহলে সমগ্র পৃথিবীতে সে জুড়ে সে বিখ্যাত। He was a world famous man. The little children saw the giant, he was playing in the garden. Relative clause, একই ব্যক্তি, তাই আমরা হু ইউজ করতে পারি। The little children saw the giant who was playing in the garden. Next দেখো এসেছে 2005 সালে, I borrowed a book from the library, I have to return to it today. এটাকে কী করতে হবে? সিঙ্গেল রিলেটিভ ক্লজ দিয়ে জয়েন করতে হবে। তাহলে today I have to return the book which I borrowed from the library. Which হচ্ছে রিলেটিভ ক্লজ, সেখানে কনজাংশন হচ্ছে which use করা যাবে। Today I have to return the book which I borrowed from the library. এরপর দেখো 2003, যেখানে সিঙ্গেল সেন্টেন্সে joining, অর্থাৎ তুমি তোমার মতো করে করতে পারো। He gave me a pen, it was green in colour. তাহলে he gave me a pen which was green in colour. সে আমাকে একটা পেন দিয়েছে যেটা নীল রঙের, সবুজ রঙের। Shakespeare was a great playwright, he wrote Othello. তাহলে এখানে আমরা একই ব্যক্তি সম্পর্কে তাহলে হু ইউজ করব। Shakespeare who was a great playwright wrote Othello. Have you met my brother, he is an MA in English. তাহলে একই ব্যক্তি সম্পর্কে, ভাই সম্পর্কে বলা হচ্ছে। So have you met my brother who is an MA in English, এটা হবে উত্তর। Mahatma Gandhi was a true son of the soil, it is known to all. তাহলে Mahatma Gandhi, it is known to all that Mahatma Gandhi was a true son of the soil. That হচ্ছে রিলেটিভ ক্লজে that use করা হয়ে থাকে। My parents went to Shillong, it is a beautiful hill town. তাহলে আমার বাবা মা শিলংয়ে গিয়েছিল, যেটা ছিল একটা সুন্দর পাহাড়ি শহর। My parents went to Shillong which is a beautiful hill town. Next রয়েছে 2001 সালে এসেছে এবং সেখানেও কী করতে হবে? সিঙ্গেল সেন্টেন্সে joining করতে হবে, অর্থাৎ তুমি তোমার মতো করে বাক্যগুলোকে সঠিকভাবে জয়েন করতে পারলেই হবে। He gave me a pen, it was green in colour. আগের মতোই he gave me a green pen বা he gave me a pen which was green in colour, যা খুশি লিখতে পারো। You saw the man, he is my uncle. মানে তুমি যাকে দেখেছো সে আমার কাকা। তা the man whom you saw is my uncle. Mister Basu lives in a nice flat, it is at Ultadanga. তাহলে মিস্টার বসু একটা সুন্দর ফ্ল্যাটে থাকে যেটা উল্টোডাঙ্গাতে। Mister Basu lives in a nice flat which is at Ultadanga. Rabindranath was a great poet, he composed Gitanjali. Rabindranath a great poet composed এটা কী করতে হবে? এটা হচ্ছে সিঙ্গেল সেন্টেন্স, তাহলে আমরা এটাকে করতে পারি, আমরা এটাকে নাউন ইন অ্যাপোজিশনে করতে পারি, Rabindranath comma a great poet composed Gitanjali. অথবা আমরা এটাও করতে পারি, Rabindranath who was a great poet composed Gitanjali, এটাও হবে। Subhash Chandra is a true patriot, it is known to all. তাহলে it is known to all that Subhash Chandra is a true patriot. Next হচ্ছে দেখো, এটা এসেছে 1999 সালে এবং এখানে সব বাক্যগুলোকে সিঙ্গেল সেন্টেন্সে জয়েন করতে হবে। The boy lost the book, he said this to us. The boy said to us that he had lost the book. I met an old friend after a long time, he could not recognize me at once. তাহলে আমি সাক্ষাৎ করেছি আমার এক বন্ধুর সঙ্গে দীর্ঘদিন পর, যে আমাকে চিনতে পারেনি। I met an old friend after a long time who could not recognize me at once. The sun gives us heat and light. The sun is one of the stars in the universe. তাহলে the sun, one of the stars in the universe, gives us heat and light. He works very hard, his object is to maintain his family. তাহলে সে কঠোর পরিশ্রম করে তার ফ্যামিলিকে চালানোর জন্য। He works hard to maintain his family. This is the boy his father saw you yesterday. এটা সেই ছেলে যার বাবাকে তুমি গতকাল দেখেছিলে। This is the boy whose father saw you yesterday. এবার এসেছে না 1997 সালে, সেখানেও কী করতে হবে? সমস্ত বাক্যগুলোকে সিঙ্গেল সেন্টেন্সে জয়েন করতে হবে। এবং তোমরা বুঝতেই পারছো যে এই ধরনের বাক্যগুলো সবই প্রায় একই রকমের উদাহরণ রয়েছে আর কি। This is the place here poet Rabindranath was born. মানে এটা হচ্ছে সেই জায়গা যেখানে রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করেছে। তাহলে this is the place where poet Rabindranath was born. Columbus died in 1506, he discovered America. তাহলে কলম্বাস যে আমেরিকা আবিষ্কার করেছে, who discovered America, died in 1506. Have you seen the car? The car was following us. তাহলে have you seen the car that was following us? তুমি কি গাড়িটা দেখেছো যেটা আমাদেরকে অনুসরণ করছে? The player's kits have been stolen. I know the players whose kits have been stolen. মানে আমি চিনি সেই প্লেয়ারকে যার জিনিসপত্র চুরি হয়ে গেছে। You met a gentleman last week, is my cousin. তাহলে the gentleman whom you met last week is my cousin. Next এসেছে দেখো 1996, এবং এখানে কী করতে হবে? এখানে হচ্ছে সিঙ্গেল, ও আচ্ছা, এখানে if, when, while, because, as এগুলো দিয়ে জয়েন করতে হবে বাক্যগুলোকে। The sun came out, everything looked cheerful. তাহলে যখন সূর্য উদয় হলো তখন সব কিছু আনন্দময় লাগছিল। So when the sun came out, everything looked cheerful.
Next, you must ask the headmaster's permission you want to leave early. মানে তোমাকে হেডমাস্টারের অনুমতি নিতে হবে যদি কথাটা চলেই আসছে, তুমি তাড়াতাড়ি যেতে চাও। অ্যাজ you want, যেহেতু তুমি আগে যেতে চাও, as you want to leave early, you must ask the headmaster's permission. Cork is lighter than water, it floats on water. Cork হচ্ছে জলের থেকেও হালকা, সেই কারণে এটা জলের উপরে ভাসে। Cork floats on water because it is lighter than water. Lighter মানে হালকা। It is very cold now, it is the month of the January. এখন খুব ঠান্ডা এবং এখন জানুয়ারি মাস। It is very cold now because it is the month of January. Next দেখো এসেছে 1995 এবং এগুলোকে কী হতো, সিম্পল সেন্টেন্সে নিয়ে আসতে হবে। Simple sentence, not single. So I hear a scream, the scream is frightening. আমি একটা আওয়াজ শুনলাম যেটা কিনা ভয়ের। তাহলে আমি একটা ভয়ার্ত আওয়াজ শুনেছি। I hear a frightening scream. My sister has lost her watch, it is a costly watch. আমার বোন একটা ঘড়ি হারিয়েছে, এটা একটা দামি ঘড়ি ছিল। তার মানে আমার বোন একটা দামি ঘড়ি হারিয়েছে। My sister has lost her costly watch. I walk for health every day, I walk in the morning. মানে আমি স্বাস্থ্যের জন্যে প্রতিদিন হাঁটি এবং আমি সকালে হাঁটি। তাহলে I walk for health every day in the morning. His friend promises to come on a visit, he will come on Saturday. তার বন্ধু প্রতিজ্ঞা করেছে যে সে আমাকে দেখতে আসবে এবং সে শনিবার আসবে। তাহলে his friend promises to come on a visit on Saturday. Next হচ্ছে 1994, সেই সময় মাধ্যমিকে এসেছিল যে বাক্যগুলোকে হু এবং হুইচ দিয়ে যুক্ত করতে হবে। A body was found last week, the police are trying to identify the body. শেষ সপ্তাহে একটা দেহ পাওয়া গেছে, পুলিশ সেটাকে শনাক্ত করার চেষ্টা করছে। The police are trying to identify the body which was found last week. I went to see the doctor, the doctor told me to rest for a few days. I went to see the doctor who told me to rest for a few days. She told me her address. সে আমাকে তার ঠিকানা বললো। I wrote the address down on a piece of paper. তাহলে she told me her address which I wrote down on a piece of paper, যেটা আমি কাগজে লিখে রেখেছি। The man answered the phone, he told me that you were out. তাহলে যে লোকটা ফোনে আমার উত্তর দিল সে বলল যে তুমি বাইরে গেছো। The man who answered the phone told me that you were out. তো এখানে তাহলে আমরা মাধ্যমিক আসা joining গুলো কিন্তু সমাধান করে ফেললাম। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।